হাই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল রওনা হচ্ছি কাকার কাছে। শুনলাম নাকি কাকার পায়ের অবস্থা বেশি ভালো না, তাই ভাবছি কাকার সাথে একটু দেখা করে আসি। তো আবার দেখি ফরিদ ভাই আবার মাছ নিয়ে আসলো। ভাইয়ের সাথে একটু গল্প করলাম, তারপরে কাকার সাথে দেখা করার জন্য আবার রওনা হলাম। ফরিদ ভাই আমারে বলে, এই ভিডিও করিস না। আমি কই, ভাই সমস্যা নাই, ভিডিও করলে কি হয়েছে। তারপরে ফরিদ ভাই ফরিদ ভাইয়ের কাজে চলে গেল আর আমি আমার কাজে চলে গেলাম। কাকার সাথে দেখা করার জন্য রওনা হলাম। দেখি ছোট ভাই সালাউদ্দিন আবার গাড়ি নিয়ে আসলো। শান সানাই আমার ছোট ভাই সহ তারা চলে গেল। আজকে আমি গাড়িতে যাইনি, কারণ হলো কাকার অবস্থা বেশি ভালো না, কাকা নাকি অসুস্থ। তাই ভাবছি কাকার সাথে আজকে একটু দেখা করে আসি। আজকে এক সপ্তাহ পর আবার ইয়ে কাকার কাছে যাচ্ছি। তো ভাবছি আজকে দুপুরের পরে গাড়িতে যাব। তো আমি এখন চলে আসলাম চোবান চাটার দোকানে। ভাবছি দোকানে একটা চা খামো। দোকানে দেখি এখন কাবজাব, তার কারণে আমি চাও খাইনি। আমি চলে আসলাম আমাদের এদিকে। আমাদের এই এলাকা দিয়ে যে এত বড় একটা কারেন্টের লাইন যাবে আমি এটা কখনো কল্পনাই করিনি। তো কাকার বাড়িতেও গেলাম, কাকাকে খুঁজে পাইতেছি না, কাকা জানি কই গেল জানি না। তো আমাদের এলাকার একটু দৃশ্য মিশ্য আপনাদেরকে দেখাই। অনেকদিন হয়েছে দৃশ্য মিশ্য দেখানো হয় না আপনাদেরকে। অনেকে দেখে আমাদের ভিডিওতে খারাপ কমেন্ট করে, আমি বুঝতে পারি না। আমি কারোর সাথে যদি অন্যায় বেয়াদবি করিয়ে থাকি তাহলে আমাকে মাফ করে দিবেন। কাকার সাথে হয়তো আমরা দুষ্টামি করি সব সময়, এটা তো সবাই বিনোদন হিসেবে মজা পায়, তার কারণে আমি কাকার সাথে অনেক দুষ্টামি করি, আবার সব সময় না। যাই হোক, অনেকক্ষণ খোঁজাখুঁজির পর কাকা দেখলাম এখন দোকানে বসে আছে। তো অবশেষে ভাইরাস কাকার সাথে দেখা হয়ে গেল। কাকা বলে, কাকার আর ভিডিও করতাম না আমি, কাকা অল টাইম আমার সাথে গরম দেখায়, আমি বুঝতে পারি না। কাকার কাছে যাইলে আমি প্রথমে যাইলে কাকা আমার লগে গরম হয়ে যায়। কাকার নমুনা বেশি ভালো না, কাকা দেখি মনে করেন ব্যবহার খারাপ করে, তার কারণে আমি কাকার কাছ থেকে চলে আসি। আবার এই দৃশ্য দেখানো শুরু করলাম আমাদের এলাকায়। এই দিনে কত ধান লাগাইছিলাম, কত কাজ করছিলাম মাঠে, আর এখন কাজও করি না, এখন গাড়ি চালাই। আগে একটা গ্রুপ ছিল কাজের, আর এখন গ্রুপও নাই, কাজও নাই। কেউ গেছে বিদেশ, কেউ গেছে ঢাকা, কেউ গেছে চট্টগ্রাম, কেউ গেছে রাজশাহী, কেউ গেছে খুলনা, কেউ গেছে চাঁদপুর, কেউ গেছে বরিশাল, কেউ গেছে খুলনা, কেউ গেছে মতলব, কেউ গেছে হাজীগঞ্জ। সবাই সব জায়গায় আছে এখন, আর আগের মতো কাজও হয় না এখন আর। আর যা হোক, তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগিয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।